Hello viewers, Tech Help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো গতকালকে লাইভের পরে আমি আজকে আসলে লাইভে আসলাম। তো আজকে টপিকটা হলো যে সরকারি স্কুলের যে ভর্তি নিয়ে, সেটা নিয়ে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন। এই জন্য আপনাকে লাইভ চ্যাটে গিয়ে কমেন্টে কমেন্ট করতে হবে। কমেন্টে আপনারা যে কোনো প্রশ্ন করবেন, আমি সেটা উত্তর দেব। আর এছাড়া আপনার যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করব। সো ভিউয়ার্স, আপনাদের সরকারি স্কুলে ভর্তি ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, এবং প্রশ্ন করার জন্য আপনাকে লাইভ চ্যাটে কমেন্টে কমেন্ট করতে হবে।
আপনাদের সরকারি স্কুলে ভর্তি ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, এবং প্রশ্ন করার জন্য আপনাকে লাইভ চ্যাটে কমেন্টে কমেন্ট করতে হবে।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন সরকারি স্কুলে ভর্তি নিয়ে, সরকারি স্কুলে। আর আপনাদের যারা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন সবার কাছে আমার এই লাইভটি ছড়িয়ে দেন, তাহলে আপনাদের যে যারা যারা মানে আপনাদের সন্তান যারা আছে, যারা কেউ আবেদন করবে বা কোনো সমস্যা হচ্ছে কিনা সেই সকল বিষয় তারা এখান থেকে জানতে পারবে। মানে এখানে সরকারি স্কুলের যাবতীয় যে ভর্তিটা সম্পর্কে আমি আসলে আলাপ আলোচনা করব। তো গতকাল আমি লাইভে ছিলাম, আমাকে অনেক অনেক কিছু প্রশ্ন করছিল। তো আজকে আসলে আমি আবার লাইভে আসলাম। তো আপনারা আমাকে কমেন্টে প্রশ্ন করুন, প্রশ্ন করলে আসলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমি একটু আসলে বাইরে ছিলাম, তো এখন আবার আসলাম।
আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে আসলে প্রশ্ন জানতে পারবেন। আমি লাইভে আছি এখন। সরকারি স্কুলের অনলাইনে ভর্তির বিস্তারিত সঠিকভাবে আবেদন এবং পদ্ধতি এবং সব কিছু নিয়ে লাইভে আছি।
সরকারি স্কুলে ভর্তি নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। তো জন্য আপনাদের লাইভ চ্যাটে গিয়ে লাইভ চ্যাটে লিখতে হবে। লাইভ চ্যাটে আপনারা লেখেন, লিখলে আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হলো সরকারি স্কুলের ভর্তি নিয়ে যে কোনো প্রশ্ন নিয়ে লাইভটি খোলা হয়েছে। তো অনেকেরই সমস্যা, সেই কারণে আসলে এই লাইভটি চালু করা হয়েছে। তো আমি এখানে একটু দেখাচ্ছি কীভাবে ফর্মগুলো আসলে পূরণ করতে হবে। যেমন অ্যাপ্লিক্যান্ট নেম আছে, এখানে নাম লিখবো, তারপর ফাদার্স নেম লিখবো, মাদার্স নেম মায়ের নাম লিখবো। এখানে গার্ডিয়ান নেম, আপনার যদি বাবার নাম দেন বাবার নাম দিলেও পারবেন, আবেদনের প্রার্থীর আর কি, আবার মায়ের নাম দিলেও হবে। এরপর রিলিজন, যার যার যেটা ধর্ম সেখানে সেটা ইউজ করবো। প্রিভিয়াস ক্লাস 1 2 3 এখানে যেটা আছে সেটা দেব। এরপর প্রিভিয়াস স্কুল যেটা আছে সেটা দিব। পরে এনআইডি নাম্বার, বাবা অথবা মা একটা দিলে হবে। পরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দেব, কন্ট্যাক্ট নাম্বার দেব। এরপর ডেট অফ মান্থ যেটা দেব। এরপর ঢাকা, পরে ডিভিশন, পরে থানা দেব, পোস্ট কোড দিব, অ্যাড্রেস, ঠিক আছে, এভাবে দিয়ে ফিল আপ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসলে সরকারি স্কুলের ভর্তি নিয়ে অনেক প্রশ্ন দেখলাম গ্রুপে বা বিভিন্ন জায়গায় করা হচ্ছে, কিন্তু এখানে আসলে আপনারা আসেন, প্রশ্ন করেন, আশা করি সরাসরি উত্তর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের জন্য আসলে লাইভটি করা হয়েছে। তো এখানে আসলে প্রশ্ন করুন, তাহলে সরকারি স্কুলের ভর্তি নিয়ে, আবেদন নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। ভিউয়ার্স, আপনারা এখানে আসুন, এখানে এসে প্রশ্ন করুন, প্রশ্ন করে আপনার কাঙ্ক্ষিত প্রশ্ন উত্তর নিয়ে যান।